বিয়েছে, উনি এসে সরজমিনি দেহে কিনলো, কিনে সকালবেলা গরু মরু দোয়াই নেই নাই কিছুই নাই, এসে করছে আমাকে 100 টাকা দেন, ব্যাংকে দেন উঠাবো, তা আমি ওই টাকা মেকা নিয়ে আসি, আমরা দুজন লোক নাস্তাটা করবো, 1000 টাকা দেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
বিকালবেলা মানে সন্ধ্যার আগে বেচা কেনা হচ্ছে 5000 বায়না দিচ্ছে, সকালবেলা এসে নাস্তা নিলে 1000 নিল নাই।
নিয়ে আর নাই। আচ্ছা, তো এরকম করবেন না। আমি এটা দুধের গ্যারান্টি জায়গা আছে কি আমার ফিক্সড করার?
ও চাইলে আমি তো ছোট করে তারপরে না আপনি ফিস করবেন। আচ্ছা আপনার কথা তো রাহি নেই মামা, মানে কোনোদিন ফেলা দেয় নেই মামা, এমন কিছু করেন না।
একদম দেবো। আচ্ছা, একদম 200 করে দেই মামা, 200 তো হয় না।
না মামা তাহলে অত টাকা কি একটা গরুতে লাভ হয় মামা? না তাহলে হইলে মামা,
আচ্ছা, 5000 একদম, আর কথা বলেন না। আমি যদি সালিশ 10,000 টাকা না করতে পারি তাহলে লাভ কি? কাস্টমার ফোন দিলে তো 5,000 কমাতেন
তাহলে তো 25,000 চালাইল না মামা, এমন একটা ই হইলেন কর।
না।
সব ভালো আছে মামা।
205 একদম, আমি সমান দিতে চাইলাম, যে রেটে দিছি সে রেট নিয়ে কিছু বলবেন?
যে দর্শক ভাই লেখ এই গাভিগুলো রেট মানে কি, এটা অন্য অন্য খামারের দর্শক ভাই যদি দেখে, হয়তো কারোর প্রতিবেদন দেখুক আর সরজমিনে আসুক, আমি যেভাবে গরু দেই, আমি কবের চাই যে পাবনা জেলায় আবার কেউ গরু দিয়ে ভাবলে পানির দাম।
পানির দাম মামা, মানেই পানির দাম
তার কারণ গ্রামে ঘুরে গরু কিনতে কিনতে মামা আমার গরু সস্তা ছাড়া আমি গরু কিনি না।
2,25,000। তারপরে আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
তারপরে মামা তো আর
আপনার ছোট ভাইয়ের সাথে কিন্তু আমরা একটু আগে লাইভ করছি এই গরু নিয়েই, তাহলে সে যে দাম দিছে সেই দাম দেন।
আচ্ছা 20,000 করে দেন যান,
আপনার ছোট ভাই কিন্তু 15,000 দাম দিছে, আবার লাইভ প্রমাণ আছে, দেখাবো আপনাকে, এই মাত্র লাইভ করছি। বলেন।
আচ্ছা 10,000 একদম যান,
আচ্ছা হ্যাঁ, এই যে এইবার হচ্ছে মালিক যদি কম না দিতে পারে, ভাই কিন্তু ওইরকম কম দিতে পারবে না।
যান 10,000 একদম, 2,10,000।
আচ্ছা, 2,10,000 সমান করে দেওয়া যায় না মামা?
না মামা না, তালি তালি মামা হবে না, যেহেতু ছোট ভাই দিয়ে ফেলাইছে একটা কথা আপনি বললেন।
সমান হয় না। আমি এই যে নইলে লাইভ দেখাই, দেখাবো 15,000 কিন্তু দাম দিছে।
জি জি লাইভ, আচ্ছা আপনার কথাই বিশ্বাস, আপনি দেখাবেন কি আপনি বলছেন, তাহলে আমি আর এটা মনে করেন শনিবারের পর থেকে এই গরুগুলো কিনে আবার গুছাইছি মামা।
আচ্ছা, তাহলে আরো 5,000 মামার কাছে নিলে আরো 5,000 কম। আচ্ছা চলেন আমরা টাটকা কালেকশন।
টাটকা কালেকশন মানে কি গ্রামে ঘুরে তো মামা একদিনে এক গরু হয় না মামা, এক গরু গায়ে 2-3 দিন যাওয়া লাগে।
আচ্ছা, তো মোটামুটি এগুলো তো সব গ্রামের গরু নাকি?
একবারে গ্রামের গরু মানে কি একবার আমি হাটে কোনো হাট ঘাটের গরু আমি কিনি না মামা।
হাটের গরু নাই তো? আচ্ছা, গ্রামের গরুগুলো কিনলে কি কি সুবিধা পাওয়া যায়
গ্রামের গরুগুলো হয় কি মামা, আসলে গারস্থর বাড়ি জানিয়ে শুনে দেখে শুনে কিনা যায় মামা। আর হাটের গরু কোন কিটা নিয়ে আইছে আমার কি পরিচয় দিবে আর কিভাবে মানে বর্ণনা দিবে, আর ওইভাবে হাটের গরু বোঝা কঠিন মামা।
বর্ণনা দিবে। আচ্ছা, আর গাভী তো ওই রকম বোঝা আসলে কঠিন।
আর দেন গ্রামে যায় যার গরু তার সাথে কথা কয় কিনা যায় মামা, দুই পয়সা কম বেশি ভালো জিনিস দেখে শুনে হয়তো গ্যারান্টি ম্যারান্টি নিয়েই কিনা যায়।
আচ্ছা, দুই পয়সা কম বেশি। জামাল মামার পরিচয়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 জুন 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করে থাকি। এই সপ্তাহে জামাল মামার নতুন কালেকশন দেখবো এবং মামা কিন্তু কালেকশন করে এই আমাদের বাঘাবাড়ির আশপাশের যে অঞ্চলগুলো আছে, গেরস্থ যেখান থেকে গাভীগুলো পালে গেরস্থর কাছ থেকে কিন্তু কালেকশন করার চেষ্টা করে। তো আজকে জানবো যে আসলে এগুলো গেরস্থর বাড়ি কালেকশন নাকি মামা হাটঘাট থেকে কিনছে এবং গরুগুলোর জাতমান কোয়ালিটি কেমন হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন ঈদের আগে। সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। সেই সাথে আপনারা যারা গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি মামা আমার খুবই ভালো।
গত সপ্তাহে তো বেচা কেনার জোরে ভিডিও দিতে পারেন নাই।
না, 2 সপ্তাহে তো আমি ভিডিও দিই না মামা, আগে হওয়া যায় মামা, গরু থাকে না, এক আধটা থাকে না, থাকেই না।
আচ্ছা, কেনা বেচা আগেই হয়ে যায়,
গত সপ্তাহে তো একটাও ছিল না, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছিল। এগুলো কি সব নতুন কালেকশন আজকের
নতুন কালেকশন মানে কি মনে করেন শনিবারের পরের থেকে এই গরুগুলো কিনে আবার গুছাইছি মামা।
টাটকা কালেকশন?
টাটকা কালেকশন মানে কি গ্রামে ঘুরে তো মামা একদিনে এক গরু হয় না মামা, এক গরু গায়ে 2-3 দিন যাওয়া লাগে।
আচ্ছা, তো মোটামুটি এগুলো তো সব গ্রামের গরু নাকি হাটের গরু নাই তো?
একবারে গ্রামের গরু মানে কি একবার আমি হাটে কোনো হাটঘাটের গরু আমি কিনি না মামা।
আচ্ছা, গ্রামের গরুগুলো কিনলে কি কি সুবিধা পাওয়া যায়
গ্রামের গরুগুলো হয় কি মামা, আসলে গারস্থর বাড়ি জানিয়ে শুনে দেখে শুনে কিনা যায় মামা। আর হাটের গরু কোন কিটা নিয়ে আইছে আমার কি পরিচয় দিবে আর কিভাবে মানে বর্ণনা দিবে, আর ওইভাবে হাটের গরু বোঝা কঠিন মামা।
বর্ণনা দিবে। আচ্ছা, আর গাভী তো ওই রকম বোঝা আসলে কঠিন।
আর দেন গ্রামে যায় যার গরু তার সাথে কথা কয় কিনা যায় মামা, 2 পয়সা কম বেশি ভালো জিনিস দেখে শুনে হয়তো গ্যারান্টি ম্যারান্টি নিয়েই কিনা যায়।
আচ্ছা, দুই পয়সা কম বেশি। জামাল মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
এখন কতগুলো গাভী আছে?
গাভী মামা এখন মোটামুটি আছে 6-7টা, আমি 5টা করে দেখাবো মামা, 5টা করে দেখাবো।
5টা দেখাবো। জার্সি আছে এর ভিতরে
হ্যাঁ, জার্সি একটা ইন্ডিয়ান জার্সি আছে মামা, হাই কোয়ালিটির, বিগ সাইজ মানে অনেক বড় গরু।
বিগ সাইজের। আচ্ছা, এমনি ছোট দামের গাভী আছে নাকি?
ছোট দাম মামা আজকে আসলে ছোট দামের
বাজার কেমন যাচ্ছে? ছোট দামের গরু নাই বলতেছেন,
বাজার মোটামুটি মামা আসলে বেশিও না কমও না, মিডিয়াম বাজার।
মিডিয়াম
এ বাজারে ধরেন গরু কিনলে হয়তো ঈদের পরে একটু বাজারটা বাড়তে পারে, হ্যাঁ সম্ভাবনা প্রতি বছরই বাড়ে মামা, এবারও হয়তো বাড়বে এরকম একটা আইডিয়া।
সম্ভাবনা আছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম মামা?
সর্বনিম্ন আছে মামা আজ 1,75,000, 100 উপরে মামা আছে ধরেন 2,40,000, 2,40,000।
175। উপরে কত আছে? 2,40,000। দরদামের সুযোগ আছে,
হ্যাঁ দরদাম হালকা আছে মামা, আসলে একদম তো আমি ওই মানে হ্যাঁ একদম থাকে না মামা, ওই আপনি যে গরুগুলো হয়তো একদম করে দেন ওই গরুগুলো হয়তো থাকে মামা।
আগে থেকেই থাকে না। আচ্ছা, সেইগুলো থাকে। আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
এগুলো মিডিয়ামের চেয়ে বড় হিসাব করে কিনবেন। দাঁতে কয়টা?
এটা মামা আসলে 6 দাঁত হয়েছে মামা, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী না? আচ্ছা, শিঙে চুন দিছেন কেন?
সিংহে চুন মামা, আসলে এই গরুটা আমার গাবে কিনছিলাম, গারস্থের বাড়িতে বাচ্চা দিছে মামা, গারস্থ এই কাম করছে।
আচ্ছা আচ্ছা, গারস্থে চুন দিছে। ওই যে ওনারা বিশ্বাস করে যে চুন দিলে ফুলটা তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ গারস্থই চুন দিয়ে, হ্যাঁ ফুলটা তাড়াতাড়ি আসে এই হিসেবে উনি দিছে।
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা, বাচ্চা অরিজিনাল দেখেন কি মানে বকনা বাচ্চা মামা, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, মায়ের জাত।
কি বাচ্চা কোলে? বকন বাচ্চা। আচ্ছা, মায়ের জাত। কালার কিন্তু মায়ের মতো কুচকুচে কালো হবে, যে কালো লোমগুলো দেখতে পাচ্ছেন, আর সাদাটুকু তো থাকবেই।
জি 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 জি।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স মামা আজ দিন গেলে 3 দিন হবে।
3 দিন।
জি
আচ্ছা, এটা কতবার করে টানা হয়?
এটা মোটামুটি ধরেন 3-4 বের করে টানা হয়,
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে। কত লিটার পাওয়া যায় 3-4 বারে?
3-4 বেরে মোটামুটি মামা 10-11 চলে আসে মামা।
10 থেকে 11 লিটার আসছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুইটা না মামা ওই 18-20 কোনোটাই লেবেন, 16 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, 16 কেজি গ্যারান্টি সকাল বিকাল।
16 কেজি গ্যারান্টি আছে সকাল বিকাল। এটাই সকালে কত লিটার আসবে
এটা সকালে ধরেন তাও আপনার ধরেন 11-12 কেজি একটানে, বিকালে ধরেন 5-6 কেজি,
এক টানে? বিকেলে? আচ্ছা, মোট 16 কেজি গ্যারান্টি আছে। একটু ধারবার দেখেন তো আমাদের।
16 কেজি গ্যারান্টি।
ছাদ টাত পেঁয়াজ টেয়াজ কি লাগবে?
কিচ্ছু লাগবে না, মা বোন যে কেউ মানে যে কেউ এই গরু দহন করতে পারবে।
আচ্ছা, একটা একটা করে আমরা ধারবার দেখাই দর্শকদের। পিছন থেকে আগে না, বানানোর দরকার নেই, জাস্ট শুধু ধারবার একটু দেখান।
দাঁড় বাটো মামা একে 100 100 দেখেন।
1 2, ওই কোনারটা, 3, ওই শেষেরটা। আচ্ছা, 4টা বাট আমাদের জায়গা থেকে, আমার দায়িত্বের জায়গা থেকে দেখাই দিলাম। আর দুধটা আপনারা নিজেরা এসে বুঝে নেবেন,
একটা গরু মামা আসলে বাচ্চা দিয়ার 10-15 দিন, কিছু কিছু গরু দেখা যায় 20 দিনও লাগে যায় একটা গরুর দুধ আসতে।
না গেলে পরিপূর্ণ দুধ আসে না। হ্যাঁ হ্যাঁ,
আসলে কিছু কিছু দর্শক ভাই আসলে হয়তো এইভাবে মানে জানে না, তো এই হিসেবে দেখা যায় কি এক দুই দিনের গরুরও হয়তো গ্যারান্টি চায়।
আচ্ছা সেটাই।
দুধ জিনিসটা হলো কপাল মামা, তবে আমরা দেখে কিনি, আসলে অরিজিনালি ভালো জিনিস কিনি মামা,
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতা তো বেশি, সেই অভিজ্ঞতা থেকে গ্যারান্টি দেন।
গ্যারান্টি দেই।
দাম কত এটার?
এটার দাম মামা 1,85,000, 185
185। নিলে একটু কম আছে,
মামা, যৎসামান্য মামা। আমি গরু, হ্যাঁ আমি গরুর দাম আহামারি করে দাম চাই বেশি নে মামা।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
1 নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটাই কি সবচেয়ে বড় আজকের?
হ্যাঁ এইটাই সবচেয়ে বড় গাভী, হ্যাঁ জার্সির মধ্যে এটাই বড় জার্সি।
জার্সির মধ্যে এটাই সবচেয়ে বড়। কি জাতের গাভী এটা?
এটা ইন্ডিয়ান জার্সি মামা, ইন্ডিয়ান জার্সি গাভী।
ইন্ডিয়ান জার্সি গাভী। দাঁত কয়টা হয়েছে?
কেবল এই 2 দাঁত মামা, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স মোটামুটি আজ 3-4 দিন হলো।
3 থেকে 4 দিন।
জি জি, আজ দিন গেলে 4 দিন হবে।
কত? আচ্ছা, কতবার করে টানা লাগে?
এটা ধরেন তাও 3-4 বার টানা লাগে।
3 থেকে 4 বার।
জি
এই 3-4 বারে কত লিটার সর্বোচ্চ পাইছেন
মোটামুটি ধরেন আমি 15-16 দুধ চলে আইছে এই 3-4 দিনে, বারে বারে টানা লাগে তো মামা।
এই 3-4 দিনেই? আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যায়?
ও গাভীগুলো ধরেন আপনার 20-22 মানে 22 লিটার দুধ গ্যারান্টি মামা, 22 KG guarantee.
এটাতে 22 কেজি গ্যারান্টি দেওয়া যাবে। একটু ধারবার দেখানো যায়,
হ্যাঁ অবশ্যই দারবান দেখা দেবো,
একটা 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 করে একটু দেখান।
হ্যাঁ চলেন দেখা দিচ্ছি।
জার্সি হিসাবে কিন্তু বাটগুলো বেশ সুন্দর, বাঘাবাড়ি জার্সি বাট কিন্তু এরকম।
হ্যাঁ বাটগুলো একবার অরিজিনালি বাঘাবাড়ি জার্সি বাট, গরু ইন্ডিয়ান জার্সি,
তবে গরু ইন্ডিয়ান জার্সি গরু। এই যে চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো দুই টানে গ্যারান্টি 22 লিটার।
22 litre guarantee.
সকালে কেমন দুধ আসতে পারে
সকালে ধরেন তাও যত কমে 13-14, বিকেলে ধরেন 6-7।
আর বিকেলে? আচ্ছা, 13 আর 6 হলে 19, 20, 7 হলে 20 হয়, 22 তো হয় না মামা,
ধরেন মামা আসলে একটা গরু মামা আসলে ওইভাবে আসলে 3-4 দিন অ্যাকুরেট বলা যায় না, তবে গরুটা দেখে যে আমি মুখ দিয়ে বাড়া 20 লিটার 20টা একবারে মানে কি সারা বাংলাদেশে গ্যারান্টি মামা।
অ্যাকুরেট বলা যায় না নাকি? আচ্ছা, আপনার 20 বাদ 22 বাদ 20টা কি গ্যারান্টি দেওয়া যাবে? 19 হলে আপনার, 20 হলে খামারির।
19 হলেও আমার 20-এর বেশি হবে। এখন আমার এই বাড়া গেছে মামা 20 লিটার গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম মামা চালি মামা 2,40,000,
আর বিক্রির দাম একবারে বলে দেন
2,25,000 মামা, 2,25,000।
2,25,000। তারপরে
তারপরে মামা তো আর
আপনার ছোট ভাইয়ের সাথে কিন্তু আমরা একটু আগে লাইভ করছি এই গরু নিয়েই, তাহলে সে যে দাম দিছে সেই দাম দেন।
আচ্ছা 20,000 করে দেন যান।
আপনার ছোট ভাই কিন্তু 15,000 দাম দিছে, আবার লাইভ প্রমাণ আছে, দেখাবো আপনাকে, এই মাত্র লাইভ করছি। বলেন।
আচ্ছা 10,000 একদম যান,
আচ্ছা হ্যাঁ, এই যে এইবার হচ্ছে মালিক যদি কম না দিতে পারে, ভাই কিন্তু ওই রকম কম দিতে পারবে না।
যান 10,000 একদম, 2,10,000।
আচ্ছা 2,10,000 সমান করে দেওয়া যায় না মামা?
না মামা না, তালি তালি মামা হবে না, যেহেতু ছোট ভাই দিয়ে ফেলাইছে একটা কথা আপনি বললেন।
সমান হয় না। আমি এই যে নইলে লাইভ দেখাই, দেখাবো 15,000 কিন্তু দাম দিছে।
জি জি লাইভ, আচ্ছা আপনার কথাই বিশ্বাস, আপনি দেখাবেন কি আপনি বলছেন, তাহলে আমি আর এটা
আচ্ছা তাহলে আরো 5,000 মামার কাছে নিলে আরো 5,000 কম।
হ্যাঁ আরো 5,000 কম মামা।
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
এগুলো মিডিয়ামের চেয়ে বড় হিসাব করে কিনবেন। দাঁতে কয়টা?
এটা মামা আসলে 6 দাঁত হয়েছে মামা, একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী না? আচ্ছা, শিঙে চুন দিছেন কেন?
সিংহে চুন মামা আসলে এই গরুটা আমার গাবে কিনছিলাম, গারস্থের বাড়িতে বাচ্চা দিছে মামা, গারস্থ এই কাম করছে।
আচ্ছা আচ্ছা, গারস্থই চুন দিছে। ওই যে ওনারা বিশ্বাস করে যে চুন দিলে ফুলটা তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ গারস্থ চুন দিয়ে, হ্যাঁ ফুলটা তাড়াতাড়ি আসে এই হিসেবে উনি দিছে।
আচ্ছা 6 দাঁত, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা, বাচ্চা অরিজিনাল দেখেন কি মানে বকনা বাচ্চা মামা, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, মায়ের জাত।
কি বাচ্চা কোলে? বকন বাচ্চা। আচ্ছা, মায়ের জাত। কালার কিন্তু মায়ের মতো কুচকুচে কালো হবে, যে কালো লোমগুলো দেখতে পাচ্ছেন, আর সাদাটুকু তো থাকবেই।
জি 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 বাছুরি বয়স মামা আজ দিন গেলে 3 দিন হবে।
বাছুরের বয়স কয়দিন? 3 দিন।
জি
আচ্ছা, এটা কতবার করে টানা হয়?
এটা মোটামুটি ধরেন 3-4 বের করে টানা হয়,
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে। কত লিটার পাওয়া যায় 3-4 বারে?
3-4 বেরে মোটামুটি মামা 10-11 চলে আসে মামা।
10 থেকে 11 লিটার আসছে।
জি জি জি
আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দুই টানে মামা ওই 18-20 কোনোটাই লেবেন, 16 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, 16 কেজি গ্যারান্টি সকাল বিকাল।
16 কেজি গ্যারান্টি আছে সকাল বিকাল। এটাই সকালে কত লিটার আসবে
এটা সকালে ধরেন তাও আপনার ধরেন 11-12 কেজি এক টানে, বিকালে ধরেন 5-6 কেজি,
এক টানে? বিকেলে? আচ্ছা, মোট 16 কেজি গ্যারান্টি আছে। একটু ধারবার দেখেন তো আমাদের, ছাদ টাত পেঁয়াজ টেয়াজ কি লাগবে?
16 কেজি গ্যারান্টি। কিচ্ছু লাগবে না, মা বোন যে কেউ মানে যে কেউ এই গরু দহন করতে পারবে।
আচ্ছা, একটা একটা করে আমরা ধারবার দেখাই দর্শকদের, পিছন থেকে আগে না।
বানানোর দরকার নেই, জাস্ট শুধু ধারবাট একটু দেখান।
দাঁড় বাটো মামা, একে 100 100 দেখেন।
1 2, ওই কোনারটা, 3, ওই শেষেরটা। আচ্ছা, চারটা বাট আমাদের জায়গা থেকে, আমার দায়িত্বের জায়গা থেকে দেখাই দিলাম। আর দুধটা আপনারা নিজেরা এসে বুঝে নেবেন,
একটা গরু মামা আসলে বাচ্চা দিয়ে আর 10-15 দিন, কিছু কিছু গরু দেখা যায় 20 দিনও লাগে যায় একটা গরুর দুধ আসতে।
না গেলে পরিপূর্ণ দুধ আসে না। হ্যাঁ হ্যাঁ,
আসলে কিছু কিছু দর্শক ভাই আসলে হয়তো এইভাবে মানে জানে না, তো এই হিসেবে দেখা যায় কি যে 1-2 দিনের গরুরও হয়তো গ্যারান্টি চায়।
আচ্ছা সেটাই।
দুধ জিনিসটা হলো কপাল মামা, তবে আমরা দেখে কিনি, আসলে অরিজিনালি ভালো জিনিস কিনি মামা,
আচ্ছা, আপনাদের অভিজ্ঞতা তো বেশি, সেই অভিজ্ঞতা থেকে গ্যারান্টি দেন।
গ্যারান্টি দেই।
দাম কত এটার?
এটার দাম মামা 1,85,000, 185
185। নিলে একটু কম আছে,
মামা, যৎসামান্য মামা।
আলোচনার সুযোগ আছে।
আমি গরুর দাম আহামারি করে দাম চা বেশি নে মামা।
আচ্ছা চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এ বাচ্চা মানে কি মামা, যে কেউ মানে এই বাচ্চা কেউ সন্নিহারারই উপায় নেই মামা, এত মানে বাচ্চা আল্লাহ দিতে।
সেই বাচ্চা হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে। আচ্ছা, গাভী কি জাতের?
গাবি মামা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত এটা 4 দাঁত মামা, এটা দ্বিতীয় বাচ্চা মামা।
দাঁত কয়টা? কত নম্বর বাচ্চা? 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দেন মাথার শেডটা দেখলেই বোঝা যায় মামা, কাঁচা গরু না পাকা গরু।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রাউন্ড গরু, সুন্দর বাচ্চা হয়েছে, মায়ের চেয়ে অনেক ভালো পার্সেন্টের হয়েছে।
দ্বিতীয় রাউন্ড গরু। বাচ্চা মানে কি অনেক পার্সেন্টও ভালো, আর দেন মনে হয় না হলে 1 মাসে বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা, যদি কাঁচা নাভিটুকু না দেখাতাম তাহলে 15 দিন 20 দিন বাচ্চার বয়স বলা যেত, আর একদিন বললে আমাদের সিটার বলতো।
হ্যাঁ, যে কেউ এসে কত 15-20 দিন বয়স হয়েছে। হ্যাঁ, সেটার বলতে মা লাভি টাবি দেয় না তো, ফুল জন্ম ফুল এইমাত্রই পড়ছে।
আচ্ছা, জন্ম ফুল আমরা দেখাই দেব। মামা কতবার করে টানছেন?
এই গাভিটা মামা আমি একবার টানিছি, বাকিটা উলানে আছে মামা, বাচ্চা খাইছে উলানে আছে।
আচ্ছা, বাকিটা ওলানে আছে। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে বা প্রথমে কত লিটার দুধ পাওয়া গেছে?
এই গাভিটা মামা, গাভিটা প্রথম
কত লিটার?
অবস্থা গারস্থর বয়ান 18-19-এর দুধ প্রথমেই পাইছে মামা।
আচ্ছা, আপনার কি মনে হয় হয়েছে?
আমার হ্যাঁ হ্যাঁ, এটা আরামে হয়েছে মামা।
একটু বাচ্চাটা লাগাই দেন তো।
এবিএনে আমি আশা করছি, আইডিয়া করছি যে কোনো দর্শক ভাই নিলে 22-23-এর দুধ হবে মামা,
আচ্ছা, একটু লাগাই দেন, একটু দুধের কালারটা দর্শকদের দেখাই।
একবারে পুষ বাড়াবি মামা। আটা,
আটা বেরোলেই তো দুধ বেশি হয়।
হ্যাঁ আটা বেরোলে গরুর দুধ বেশি হয়, কিন্তু দুধটা নাপতে একটু লেট হয়, কিন্তু দুধ বেশি হয় মামা,
আচ্ছা, দুধ নাপতে লেট হলেও কিন্তু দুধ বেশি পাওয়া যায় বা দুধ হবে, অনেকেই ধারণা করে এটা যে আঠালো দুধগুলোর প্রথম অবস্থায় যেগুলো আসে এগুলো দুধ বেশি হয়।
দুধ বেশি পাওয়া যায়। আসলে আসলে এটা সত্য যে গাভীগুলোর দুধটা আসলে মানে লাল আটা বাড়ায়, ওই গাভীগুলোর দুধ অবশ্যই বেশি হয় মামা।
আচ্ছা দেখি, 1 2, 7 7 লাগবে না তো? না,
না না কিচ্ছু লাগবে না, একবারে শান্ত গরু, ও একটা পাও তুলে দেখবি না।
3, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, বাটগুলো বেশ সুন্দর, মোটা ধার বাট।
বাটগুলো দাঁড় বানো সেই মোটা।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে মামা এবিএনে?
এই গাভীগুলো আমি 22 লিটার গ্যারান্টি মামা, 22 কেজি
22 কেজি। আমি কতদিন পরে আসবো বা আমার কাস্টমার কতদিন পরে আসবে বুঝে নিতে?
মোটামুটি। এগুলো তো দ্বিতীয় রাউন্ডের গরু তো মোটামুটি 7-8 দিন 10 দিন পরে আলে পরে দুধ বুঝিয়ে দেওয়া যাবে।
আর এক সপ্তাহ পরে আসতে হবে।
এক সপ্তাহ 10 দিন পর না 8 দিন পর, ঈদের পর আলে
আচ্ছা, তার মানে ঈদের পরে। এখন বায়না দিলে কি ঈদের পর পর্যন্ত রাখবেন খামারে?
বায়না দিলি মামা সেক্ষেত্রে একটু মানে বায়নাটা একটু বেশি দেওয়া লাগে মামা, 2-4-5 হাজার টাকার জন্য তো বায়না ওইভাবে হয় না মামা।
আচ্ছা, মানে মোটা বায়না লাগবে।
হ্যাঁ দর্শক ভাই শোনেন, আসলে আমাদের মধ্যে কিছু খামারিও মামা, কিছু খামারিও উদাহরণ ডিস্টার্ব, দর্শক ভাই ডিস্টার্ব হয়ে গেছে মামা।
আচ্ছা,
গত সপ্তাহে একটা গরু সরজমিনি কিনলো মামা, দুই ভাই আসে ঢাকা হইল মনে হয় গাজীপুরের এদিক বাড়ি,
হ্যাঁ, হুম হুম
আইসে দেহে কিনে 5,000 বায়না দিয়ে মামা, আবার ঘুরে আসে সকালবেলা 1,000 টিয়া আমাকে নিল নাস্তা করার কথা কয়, কয় পলাইছে মামা
হুম বায়না দেওয়ার পরে।
বায়না দেওয়ার পরে।
আচ্ছা, ওনাদের পছন্দ যদি না হয়, যেমন এই গরুটা কিনতে আসছে, একজনের পছন্দ নাই হতে পারে, ঠিক না?
হ্যাঁ
বা দুধ আপনার নাই মিললো, তখন কি বায়নার টাকাটা ফেরত দিয়ে দিবেন না?
হ্যাঁ বায়নার টাকা অবশ্যই ফেরত দিয়ে দেবো
তাহলে তো চুরি করে পলায় যাওয়ার কিছু নাই।
না। ওই গরুটা মানে সয় মাত্রই বিয়ে হয়েছে, উনি এসে সরজমিনি দেহে কিনলো, কিনে সকালবেলা গরু মরু দোয়াই নেই নাই কিছুই নাই, এসে করছে আমাকে 100 টাকা দেন, ব্যাংকে দেন উঠাবো, তা আমি ওই টাকা মেকা নিয়ে আসি, আমরা দুজন লোক নাস্তাটা করবো, 1,000 টাকা দেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
বিকালবেলা মানে সন্ধ্যার আগে বেচা কিনা হচ্ছে 5,000 বায়না দিচ্ছে, সকালবেলা এসে নাস্তা নিলে 1,000 নিল নাই।
নেয়ার নাই। আচ্ছা, তো এরকম করবেন না। এটা দুধের গ্যারান্টি 22 লিটার।
22 litre guarantee.
দাম কত চাচ্ছেন?
এটা দাম চালি মামা 25-30 হাজার মেলায়, কিন্তু ওটা লয় মামা, গরু সস্তা হয়ে দেবো মামা, 2,15,000 টাকা নেবো, 215 একদম।
কত? ছোট করে বলেন। 215 একদম। ফিক্সড করবো আমি, জায়গা আছে কি আমার ফিক্সড করার?
ও চাইলে আমি তো ছোট করে তারপরে না আপনি ফিস করবেন। আচ্ছা আপনার কথা তো রাহি নেই মামা, মানে কোনোদিন ফেলা দেয় নেই মামা, এমন কিছু করেন না।
একদম দেব। আচ্ছা, একদম 200 করে দেই মামা, 200 তো হয় না।
না মামা তাহলে তো অত টাকা কি একটা গরুতে লাভ হয় মামা? না তাহলে হইলে মামা,
আচ্ছা, 5000 একদম, আর কথা বলেন না। আমি যদি সালিশ 10,000 টাকা না করতে পারি তাহলে লাভ কি? কাস্টমার ফোন দিলে তো 5000 কমাতেন
তাহলে তো 25,000 চালাইলো না মামা, এমন একটা ই হইলেন কর।
না। 205 একদম। আমি সমান দিতে চাইলাম, কিন্তু আপনার ইয়া দেখে দিলাম না।
আচ্ছা যান আপনি কইছেন। আর
কিন্তু দুধ কিন্তু আবার ওইদিকে 22 কেজি।
দুধ আমি যেটা বলছি মামা ওটা
আচ্ছা, আপনার কথা বাদ, আমরা 20টা হলে খামারি রাখবে, 19টা হলে আপনি নিয়ে নেবেন। আপনার 2 কেজি যদি কাস্টমার পায় ওটা বোনাস, ওটার গ্যারান্টি নাই।
বোনাস। যাকে শোনেন আমি যেটা বলছি ওর কম দুধ হবে না মামা, 22টা দুধ হবে।
22টাই হবে। আমরা 20টা পেলে খুশি। দাম দেওয়া হবে 2,05,000 একদম। বিগ সাইজের একটা গাভী, আকর্ষণীয় বাচ্চা,
আপনি তো মামা সালিশ করেন এখন, মামা ভাই না আমার বাসা নাই মামা।
কাস্টমারও বাঁচে খামারিও বাঁচে, এমন ভাবেই সালিশ করি মামা। তাহলে মানছেন তো নাকি, রাজি খুশি?
হ্যাঁ আপনি কয়ে দিয়েছেন যান, আপনি আমার একটা গরু লাভ যদি না হয় তারপরে আপনার কথা ফেলা বলে
আচ্ছা, আমরাও আলহামদুলিল্লাহ বলে। আচ্ছা, লাভ ইনশাল্লাহ অল্প হোক বেশি হোক হবে।
না।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ও চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, দেখে তো জার্সি জার্সি লাগতেছে।
অরিজিনালি জার্সি মামা,
এটা কিন্তু ইন্ডিয়ান জার্সি না, এটা মিল বিটারের জার্সি।
না না এটা বাঘাবাড়ির জার্সি, মিল বিটার জার্সি মামা।
আচ্ছা, এরকম গাভী চিনতে হবে আগে, তারপরে আপনারা খামার করবেন।
হ্যাঁ গাভী চিন, জি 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 জি
কোনটা ইন্ডিয়ান জার্সি কোনটা বাঘাবাড়ির জার্সি অনেকেই চেনে না।
জি জি অনেকেই চেনে না, তারপর দর্শক ভাই চিনা।
আচ্ছা, একটু আমরা দেখাই দেই। দেখেন, প্রথম যে জার্সিটা দেখাইছিলাম ওইটার গলা কম্বল ছিল, এটার গলা কম্বল নাই।
গলা কম্বল ছিল, কিচ্ছু নাই মামা।
এটার মাথাটা গোল শেপের।
হ্যাঁ মাথাটা গোল শেপ, মধ্যে ডিপ এটা মানে
আচ্ছা, চোখগুলো ঢেলা চোখ, কানগুলো ছোট ছোট বড়ই পাতার মতো।
জি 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 কেবল এই দুই দাঁত মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা এখনো দেয়নি মামা, পেটে পেটে বাচ্চা।
দাঁতে কয়টা? 2 দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা না? বাচ্চা দেয় নাই, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা মোটামুটি মামা 8.5 মাস হয়ে গেছে।
প্রথম হিসাবে কেমন শান্ত?
একবারে শান্ত মামা, এ না না কিচ্ছু বলবে না মামা, না একবারে শান্ত।
লাত্তি টাত্তি দিবে, সরেন, কিচ্ছু বলবে না, গরু স্বাধীন না।
আর বাটগুলো দেন তো একবারে অরিজিনালি।
ঈদের পরে বাচ্চা দিবে।
হ্যাঁ, ঈদেরও হয়তো কয়েকদিন পরে বাচ্চা হবে, তাও ধরেন আপনি 20 দিনের কম হবে না মামা, এখনো 20 দিনের মতো সময় আছে,
কতদিন সময় আছে আর? আরো 20 দিনের মতো সময় আছে। আচ্ছা, তার মানে ঈদের অনেক পরে বাচ্চা দিবে, এখন ঈদেরও 2 সপ্তাহ পরে বাচ্চা দিবে।
2 সপ্তাহ পরে বাচ্চা দেবে।
আচ্ছা, এগুলো কত লিটারের ধারণা আপনার?
এই গাভীগুলো মামা আসলে
একটা আইডিয়া। এখন যেহেতু প্রথম এই কোনোদিন বাচ্চা আগে দেয় নাই, আপনি ওই রকম গ্যারান্টি দিলে এটা ভুল হবে।
হ্যাঁ বাচ্চা যেহেতু দেয় নাই মামা,
আপনি একটা আইডিয়া দেন,
তারপর আইডিয়া মামা তাও ধরেন 17-18 দুধ হবে আমার ধারণা।
এটা হচ্ছে আপনার ধারণা, ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে একটা আইডিয়া দিলেন।
যা জি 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 হ্যাঁ যার
যারা কিনবেন, যারা গরু চেনেন, নিজেদের চোখের মাপে কিনতে হবে।
জি জি মাথাটা শেডটা দেন একবার কত সুন্দর, একবারে জার্সি মাথা।
আচ্ছা, জার্সির মাথা, এটার দাম কত মামা?
গোটা মামা চাইলে 2,05,000, কিন্তু ওটা লয় মামা 1,95,000 টাকা, 195।
ভেঙে দেন, ভেঙে দাম চান ছোট করে। 195। দরদাম করার সুযোগ আছে কি?
হালকা মামা দরদাম, জি জি হালকা, মানে মানে সম্মানই করবো এরকম।
হালকা একটু দরদাম করে কাস্টমার নিতে পারবে। চলেন আমরা 5 নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখ।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, কফি কালারের একটা গাভী, মিডিয়ামের চেয়ে বড়, ভরা মিডিয়াম ধরে কিনতে পারবেন।
জি মামা,
কি জাত?
এটা মামা অরিজিনাল জার্সি মামা, বাঘাবাড়ির জার্সি, একবারে 2 দাঁত,
এটাও বাঘাবাড়ির জার্সি মনে হচ্ছে এবং ইয়াং মনে হচ্ছে। এটার আবার দুই শিঙের মাঝখানে খোপা আছে, জার্সি যেটা থাকতেই হয়।
খোপা আছে,
দাঁত করছে দুইটা, প্রথম বাচ্চা দেয় নাই দিবে।
হ্যাঁ 2 দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা প্রেগনেন্ট, এটারও পেটে বাচ্চা।
এটারও পেটে বাচ্চা না? কত মাসের গাভীন গরুটা?
এটা ওই রকমই মামা, ওই আগেরটার মতোই ধরেন ওই 8.5 মাস গাব, এখনো 20-25 দিন লাগবে।
আচ্ছা, এখনো 20-25 দিন। বাট জরায়ু দুইটারই গ্যারান্টি আছে।
বার জোড়ায় গ্যারান্টি মামা, দুধেরই গ্যারান্টি মামা।
আচ্ছা, এগুলো একটা আনুমানিক ধারণা কত লিটার?
এই গাভিগুলো ধরেন প্রথম অবস্থায় মোটামুটি ধরেন 15-16, 14-15 এরকম দুধ পাবে।
এই প্রথম বিয়ানে 14 থেকে 15, 15-16 আইডিয়া বাদ, আপনারা 1 কেজি কম করেই নেন, 14 থেকে 15 কেজি দুধ পাওয়া যাবে।
গাই গরু আসলে গাভিন গরু দুধ জিনিস তো ভাগ্য মামা, আমরা সবেমাত্র গরুর মানে ই দেহে মানে সাম দেহে বডি দেখে আমরা একটা আইডিয়া দেই মামা।
সাম দেখে, জাত দেখে এগুলো আইডিয়া করেন। আচ্ছা, আপনার আইডিয়া 14 থেকে 15 বা 15 থেকে 16 এর মধ্যে থাকবে।
হ্যাঁ এর মধ্যেই থাকবে।
দাম কত?
চাইলে মামা এর আগে যেটা দেখাইলাম এটার মতোই দাম, কিন্তু ওটা না, এটা যদি কোনো দর্শক পাইলে 1,85,000 দাম।
185। তাহলে 75-এর গরু কই? ভিডিওতে যে বললেন যে 175 থেকে শুরু করবেন, আমার মনে আছে, মনে থাকে এগুলো। ভিডিও করতে করতে অনেকেই ভুলে যায়, আমি ভুলি না। 175 থেকে শুরু করছিলেন, উপর বলছিলেন 2,40,000,
75 কইছি না 85 কইছি মামা?
75 বলছিলেন মামা।
তাহলে তো সেই সেবা কেবা দিন হইলো মামা।
তাহলে 175-এর এটা, আর যদি ফিক্সড করে দেই
আচ্ছা যান, এটাই 75 যান।
65 ফিক্সড করে দেই মামা।
না মামা, না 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 না,
আচ্ছা, একদম 70, একদম একদম 70।
লাভ হইলে মামা
আপনি যদি বলতে ঠকেন, কাস্টমার কিনে ঠকবে না তো।
একটা টাকাও লাভ হইলে মামা।
যা লাভ হয় লস হয় এটা আপনার। 170 একদম, বাঘাবাড়ী মিল্কভিটার যাচ্ছে
রাস্তার বাড়িতে একটা গরু কিনবে মেলা খরচা হয় মামা। এই গরুটা আমি আসলে 85 কইছি না, 85 না, আপনি কইছেন 75 কইছি, তাহলে 75 যদি আমি কয়া থাকি
না, 75 বলছেন, 75 বললেও বলছেন, 85 বললেও বলছেন, গরুর দাম 70।
একদম।
আচ্ছা যান, লাভ না হলে না হোক, যান একটা গরু যান।
চল, আপনার এটা তো শেষ গরু আজকে নাকি?
হ্যাঁ এইটাই শেষ।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দর্শক ভাই কি বলবো, আরও হ্যাঁ 5টা গরুর মধ্যে আমি 3টেই জার্সি দেখাইছি, তাও 100-100 জার্সি, কোনো রকম কোনো মানে খুদ নাই, নিখুঁত।
5টা দেখাইছি, 3টাই জার্সি। আচ্ছা, সবাই নিতে পারবে, নতুন পুরাতন সব খামারি।
হ্যাঁ সবাই নিতে পারবে। এসব গাভিগুলোর ভবিষ্যৎ ভালো আছে মামা। যে দর্শক ভাই লেখ এই গাভিগুলো হ্যাঁ রেট মানে কি, এটা অন্য অন্য খামারে দর্শক ভাই যদি দেখে, হয়তো কারোর প্রতিবেদন দেখুক আর সরজমিনে আসুক, আমি যেভাবে গরু দেই, আমি কবের চাই যে পাবনা জেলায় আবার কেউ গরু দিয়ে ভাবলে পানির দাম।
যে রেটে দিছি সে রেট নিয়ে কিছু বলবেন। পানির দাম মামা মানেই পানির দাম।
তার কারণ গ্রামে ঘুরে গরু কিনতে কিনতে মামা আমার গরু সস্তা ছাড়া আমি গরু কিনি না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।